গ্রামে এক জায়গায় পুরনো সাদা ভ্যানটা কেউ ছোঁয় না। শোনা যায় এতে এক পুরো পরিবার নিখোঁজ হয়। রাতের শেষে অমিত আর তার বন্ধুরা দেখে ভ্যানের ভিতর লাইট জ্বলছে। তারা কাছে যেতেই দরজা নিজে খুলে গেল। সিটে বসা ছায়াটা উল্টো ঘাড় ঘুরিয়ে তাকালো তাদের দিকে। চোখ নেই, শুধু গর্ত। ধীরে বলল, “ওরা নামেনি, তোরাও নামিস না।” পিছনের সিটে কারো নিঃশ্বাসের শব্দ। তারা বুঝল ভ্যানটা খালি নয়। ভ্যানের ভেতরটা হঠাৎ বরফের মতো ঠান্ডা হয়ে গেল। পিছন থেকে ছোট্ট একটা হাত জানালার কাছে ঠকঠক করে বাজল। ড্রাইভারের সিটে কেউ নেই, তবু স্টিয়ারিং নিজে নিজে মাথাটা মারতে লাগল। লাইটগুলো একসাথে ঝিলমিল করে উঠল, আর ছায়াটা ফিসফিস করে বলল, “সবাই উঠে পড়, এবার গাড়ি ছাড়বে।” এক পুরো পরিবার কারা ছিল তারা? কি ঘটেছিল তাদের সাথে?
তারপর কি হলো, আসল রহস্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Shakchunni, আর লাইক করে কমেন্টে জানান পুরো ভিডিও দেখতে চান নাকি।